রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা একটু বেরিয়েছি ঘুরু ঘুরু করতে, কারণ যখন ব্যাঙ্গালোরে ছিল প্রায় কুড়ি পঁচিশ দিন মতো ছিল, এখানে ছিল না, তো কোথাও যাওয়া হয়নি। তো বললো চলো আজকের একটু বিকালের দিকে ঘুরে আসি, রুদ্রবাবুর ছুটি আছে, ওর তো ছুটি পাওয়া যায় না, যার জন্য আমাদের বেরোনোও হয় না কোথাও। তো ঘুরতে ঘুরতে একটু বেরিয়ে গেলাম তিনজনে, বড়োবাবু পড়তে গেছিলো। এই যে এপার দিয়ে যাচ্ছি শাসনের দিকেই, এখান থেকে আমরা একটু ঘুরবো, একটু বেরু বেরু করব, তারপরে একটু ভিডিও করব। জানো তো সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, একটু ঘুরতে গেলাম, একটু মাইন্ডটাও একটু ফ্রেশ হয়ে গেল। এই যে এখন যাচ্ছি আমরা। আর সত্যি কথা বলতে বেরোনো, ঘুরতে বেরোনোর একটাই উদ্দেশ্য হচ্ছে একটু ভিডিও করা, কারণ আমি বাড়ি থেকে আমার বেরই হওয়া হয় না, আর ভিডিও তো আমি দিতে পারি না। আর তারপরে আমার বন্ধুরা যে আমার ভিডিওটা দেখে, আমার চ্যানেলটা যে এত দূর পর্যন্ত এসছে, তোমাদের জন্যেই শুধু আমার আজকের বেরোনো, ঠিক আছে। একটু নিজেও ঘুরলাম, ঘুরু ঘুরু করলাম। এই যে গুরুদেব গাড়ি চালাচ্ছে, পুচকুটাই মাঝখানে বসে আছে, আর আমিও এই পিছনে বসে আছি। ভালো লাগছে, কাঁধে চাদরটা আছে, কিন্তু অ্যাকচুয়াল ওয়েদারটা এমন না, না গায়ে রাখতে পারছি আর না এরকমভাবে মানে দিয়েও রেখে দিতে পারছি, একটু ঠান্ডা একটু গরম। এই যে একটা জায়গা আসলাম, এই জায়গাটার সাইডটা না একটা মানে কি বলবো, এটা খাল বলবো আছে, আর সাইডে বসার জায়গাও আছে। বেশ পরিবেশটা খুব শান্ত পরিবেশ, সাইডেই রোড আছে, রোড থেকে মাঝে মধ্যে গাড়ি যাচ্ছে। কিন্তু বিকেলবেলাটা আমরা যখন এসছি তখন এই সাইডটা একটু রৌদ্র মতো আছে, বেশ বেশ ভালোই লাগছিল। ঘুরু ঘুরু করলাম, এদিক ওদিকে একটু বসে গল্প করলাম দুজনে। তো আমরা দুজনে ওই যে গুরুদেব গাড়ি রেখে ওপার থেকে আসছে, একটা কথা মনে পড়েছে হঠাৎ, জানো তো। কথাটা হলো, আমি তখন ঘুরছি আর ভাবছি, দেখো আমরা যখন প্রেম করতাম তখন এত আমি তো বাড়ি থেকে বেরই হতাম না, আমরা দেখা করতে হতো আমাদের খুব লুকিয়ে চুরিয়ে, খুব লুকিয়ে চুরিয়ে। আর আমার সঙ্গে আমার একটা দাদা থাকতো, আমার পিসিমার ছেলে, ওর ভয়ে ভয়ে তো আরও দেখা করাই হতো না, আমার খুব প্রবলেম হতো দেখা করা। তখন এখন বসে বসে বলছি, বলো তো তখন যদি এই জায়গাগুলো জানতাম, এখানে এসে বসে দুজনে বসে বসে গল্প করতাম। আর হ্যাঁ, তোমার ওখান থেকে ছাড়তো তোমার বাবা, তাই তুমি এখানে এসে গল্প করতে আমার সাথে। এই রুদ্র আর আমি বসে আছি, বসে বসে গল্প করছি। রুদ্ররও খুব ভালো লাগছে জায়গাটা। আর দেখো না, গাড়িতে গিয়েছি, চুল পুরো একদম অবস্থা খুবই খারাপ, ছেড়ে দিয়েছি, দিয়ে দেখছি এখন পুরো চুলটাই জড়িয়ে গেছে, দূর ভালো লাগছে না, ওইভাবেই ফেলে রেখে দিয়েছি।
আর আমার চুলটা প্রচণ্ড জড়ায়। রুদ্র মেলা থেকে ওই গাড়ির ইয়েটা কিনেছিল, খেলনাটা, ওটাই হাতে করে নিয়ে চলে গেছে। বলছে, মাম্মাম তুমি একটু হাওয়া খাও, তোমার গরম লাগছে খুব, বলে ওইটা নিয়ে ওই দুষ্টুমি করছে। আর বসে আছি একা একা বসে বসে কত কথা মনে পড়ছে। দুজনের প্রেম করতাম তখনকার কথা মনে পড়ছে। তারপরে তোমাদের সাথে একদিন শেয়ার করবো আমাদের দুজনার প্রেমের কথা, ঠিক আছে? এখন না তো তোমরা যদি কেউ আমার এই গল্প শুনতে চাও তো অবশ্যই কমেন্ট করো, করে আমাকে জানিও। তো অবশ্যই আমরা একদিন বলবো আমাদের দুজন দুজনার প্রেমের কথা। এটা হলে প্রেমের গল্পটা করতে গেলে না আমাদের part one, part two, part three লাগবে, তারপরে শেষ হবে। মানে এতটাই লম্বা কাহিনী আমাদের দুজনার, যে বিয়ে হয়ে বিয়ে ঠিক হয়ে গেল অন্য জায়গায়, আবার ফের বিয়ের তিন দিন আগে চলে আসা, আবার গিয়ে ওই প্যান্ডেলে বিয়ে করা, বিশাল গল্প। তো তোমাদের যদি গল্পটা শোনার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, করলে তারপর তোমাদেরকে আমি একদিন অবশ্যই আসবো, এসে বলবো। তো এখন পরিবেশটা কেমন লাগছে বলো? এই যে পরিবেশটা দেখো, এত ভালো লাগছে, সব স্তব্ধ হয়ে আছে, জলটাও এক জায়গাতে দাঁড়িয়ে আছে। না, আমার তো খুবই ভালো লেগেছে গিয়ে। তখন আমার বাপের বাড়ির কথা মনে পড়ছে, কেননা আমার বাপের বাড়িতে যে সাইডটায় তো সুন্দরবন এলাকা, ওখানে নদী, আমরা ছোটোবেলাতে নদীর সাথে থেকে বা নদীর সাথে খেলা করে আমরা বড় হয়েছি। আর আমার মানে আমি সাঁতার কাটতে খুব ভালো পারতাম। ওখানে কি হতো, নদীতেই সাঁতার কাটতাম বেশিরভাগ। নদীর যে টান, জোয়ার, জোয়ারের টানে আমরা যে চরটা থাকতো সেখানে সবাই একসাথে খেলা করতাম, বেশ ভালোই লাগতো। আর এই যে পুকুরটার পাড়ে দেখো কিছু বাচ্চা আছে, এরা এখানে ব্যাডমিন্টন খেলে। এই পরিবেশটা মানে দেখার মতো পরিবেশ, সত্যিই দেখার মতো, খুবই ভালো লাগলো দেখে। দেখেছো কত সুন্দর লাগছে, সবাই মিলে একসাথে খেলা করছে পুচকুগুলো বিকেলবেলা। এই সব দিনগুলো হারিয়ে গেছে, এখন সবাইয়ের হাতে ফোন, বাচ্চাদের বাড়ি থেকে বাইরে বেরোতে দেওয়া হয় না, সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত, ফোন নিয়ে খেলছে বাচ্চারা, এই সব তো করে বেড়াচ্ছে। এই সব দিনগুলো সত্যিই দেখা যায় না যে বাচ্চারা বাইরে বেরিয়ে তারা খেলা করছে। এই বসে আছে রুদ্রবাবু, সেই হেঁটে হেঁটে আসছে, দুষ্টুমি করছে। ও তো গিয়ে একদম ফাঁকা পেয়ে গেছে তো, একবার ছুটে এপারে যায়, একবার ছুটে ওপারে যায়, এটা গিয়ে একটু দেখে, ওর ওপরে একটু ওঠে, একটু খেলা করে, ওই করছে আর কি। ওর বদমাইশির তো কোনো শেষ নেই। এই আসছে, দুষ্টুমি করছে বসে বসে, আবার ছুটে চলে যাচ্ছে। তবে ও খুব গিয়ে মজা পেয়েছে জানো তো, কারণ ও সারাক্ষণ তো বাড়ির মধ্যেই থাকে। কি হয়, সকালবেলা উঠে স্কুল, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া ঘুম, ঘুম থেকে গিয়ে পড়তে যাওয়া, পড়ে এসে সন্ধ্যা হয়ে যায়, তখন একটু খাওয়া দাওয়া করে নিয়ে আবার পড়তে বসা, পড়া টড়া হয়ে গেলে ওই সেই রাতের দিকে একটু একটু দাদার সাথে খেললো, একটু দাদার সাথে মারামারি, একটু ঝগড়া, তার মাঝখানে একটু খেলা করে নিয়ে ঘুমিয়ে পড়লো। মানে সোম থেকে শুক্র ওর একদম মানে ছুটিই নেই, এমন অবস্থা। আর এই যে দেখো দুজনে বসে বসে গল্প করছি, বললো পাপা আমার ফোনটা একটু দেবে, তোমার ফোনটা? তাহলে নাও, কিন্তু বেশি দূরে যেও না, কাছে থাকো। ফোনটা নিয়ে কি করেছে দুষ্টুটা, ও একা একা ভিডিও করেছে, ভিডিও করছে। তারপর দেখে আমি তো অবাক হয়ে গেছি। আমি তখন একটু রিলস বানাচ্ছিলাম বসে বসে, ও ওর মতো ভিডিও করছে। মামা আমি ভিডিওটা না খুব সুন্দর করেছি, ভালো হয়েছে, তুমি ভিডিও করতে পারছো, খুব ভালো কথা, তাহলে তুমি আমি যখন ভিডিও করবো তুমি শ্যুট করে দিও। মামা আমি তোমার ক্যামেরাম্যান তাহলে বলো। বলি হ্যাঁ তুমি ক্যামেরাম্যান। মানে বাচ্চাদের এগুলো খুব আনন্দের ব্যাপার একটা, মা ভিডিও করছে আমি একটু ক্যামেরা ধরবো, শ্যুট করে দেবো মামামের। এই দুজনে বসে বসে একটু ভিডিও বানালাম। বাবু বসে আছে, বাবু খুব একটা ক্যামেরায়, বলছি একটু রিলস বানাচ্ছি, আমি তখন রিলস বানাচ্ছিলাম, একটু রিলস বানাচ্ছি আমার সাথে একটু করো, ওনার ওসব নেই, সবাই তো সব কিছু পছন্দ করে না। তো যাই হোক, এই বসে বসে গল্প করছি, একটু করে ভিডিও করছি বসে বসে। আর পুচকুটা ওই দুষ্টুমি করছে, ও ভিডিও করছে। দেখো একবার রাস্তা থেকে নিয়ে গিয়ে ভিডিও করে, একবার ওই সাইড থেকে গিয়ে ভিডিও করে। তা ভালো লাগছিল দেখতে, বেশ খুব সুন্দর হয়েছে। দু চারটে ভিডিও করে চলে আসলাম, বেশিক্ষণ থাকিনি কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে এসে সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যার টাইম পেরিয়ে যাবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বিশেষ করে তোমরা কমেন্ট করো যে যেখান থেকেই দেখছো, কোথা থেকে দেখছো, আর আমার ভিডিও কেমন লাগছে একটু যদি কমেন্ট করো না, আমারও খুব ভালো লাগবে। যে খারাপ হলেও করো আর ভালো হলেও করো, শুধু ভালোটা নেবো খারাপটা নেবো না তা তো নয়, কিন্তু তোমরা যে ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে যদি এটা জানাও তাহলে কি হয় বলো তো, তাহলে আমি আমার খারাপ দিক যেগুলো আছে সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব, ভিডিওটা আরও ভালো করার চেষ্টা করব, তোমাদের ভালো লাগছে কি না সেটাও তো আমি জানতে পারবো, ঠিক আছে। এই জন্য বললাম তোমাদের ভালো যদি লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে বা তোমাদের পছন্দ হচ্ছে কি না, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আজকের আমি অনেক দূর পর্যন্ত আসতে পেরেছি, আর এরকম ভালোবাসা সবসময় দিয়ে যেও, বন্ধুর পাশে থেকো। আর আমিও রাধারানীর কাছে বলি তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ফ্যামিলির সাথে থাকো, খুব ভালোভাবে থাকো, এটাই চাওয়ার আছে। দেখো আমাদের হাতে কিন্তু সময় খুবই কম, প্রত্যেকের হাতে, আমরা যে কোনো দিন চলে যেতে পারি, কিন্তু যতক্ষণ থাকবো আনন্দটুকু মানে খুব ভালোভাবে উপভোগ করে যেতে চাই। মানে যদি থাকতে চাই তো ভালোভাবে থাকবো, আমার কাছে হচ্ছে এটাই। বেকার সময় নষ্ট করে ও ঝগড়া অশান্তি করে সময় নষ্ট করব না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ওরা বাপ বেটাই গল্প করছে, আমরাও টাটা দিয়ে চলে যাই। ওকে।